আলাইকুম বেশ আশা করি আপনার সুন্দরময়ের পৃথিবীর বুকের ভিতর থেকে সকলেই সুস্থ আছেন এবং কি ভালো আছেন বেহস আমি তান্ত্রিক গুরু মালেকশাহ আমি তান্ত্রিক গুরু পাওয়ারফুল একদম পরীক্ষিত মন্ত্র পাওয়ার ফুল পরীক্ষিত বসীকরণ মন্ত্র এই মন্ত্র দিয়ে আপনারা কাজ করবেন এই মন্ত্র দিয়ে আপনারা কাজ করবেন কাজ করার সাথে সাথেই কাজ করবেন কাজ করার সাথে সাথে একদম কারেন্টের গতিতে জ্বরের গতিতে এই মন্ত্ররা কাজ করব

তার যৌবনে নারাদে উঠে তার যৌবনে নারাদে উঠে সে নারে হেলে দিলে যায় পিছন পাশা নড়ে নড়ায় যায় সেই জিনিসটা দেখে সেই জিনিসটা দেখে একদম একদম আপনার মনের মধ্যে যৌবনে নারাদে উঠে আপনার মনের মধ্যে জীবনে নারাদে উঠে আপনি চান যে সেই নারীর একদম পিছন্দে করবেন একবারে পিছন করবেন আপনার মন মতো করবেন আপনার মন মতো তার সাথে পিছন্দে সন্দেহ করবেন আপনারা তোরে সয় না আপনারা যৌবনে একদম সয় না আপনি তার সাথে তার হাঁটা দেখলে তার পিছন দেখলেই আপনার তার সাথে লিপ্ত অবশ্য লিপ্ত হইতে মঞ্চ তো ব্যাস আমি মন্ত্র যেভাবে পাঠ করে দিতেছি ঠিক একইভাবে ঠিক একইভাবে মন্ত্র আপনারা পাঠ করবেন পিছন আমার মন্ত্র চলতা আবে উস্তাদায় অমুক মাস কর্তা উহা মুই যাই বেশ মঞ্চ আমি ব্যবহার পাঠ করে দিতেছি চলতা আবে উস্তাদাই অমুক মাস কর্তা উহা উই উহা যাই ব্যাস মন্ত্র অমুকের জায়গায় জায়গায় সেই নারীর নামটা বলবেন সেই নারীর নামটা কয়েকবার বলবেন আপনি এগারো বার বলবেন সেই নারীর নামটা এগারো পড়ার পর এই মন্ত্রটা এগারো বার পরে সে বাড়ির দিক হয়ে যেকোনো সময় পাঠ করবেন পাঠ করার একদম একবারে টাইম টাইমে গরির সময় দইরে আপনি কাজ করে কাজ করার তিরিশ মিনিট তিরিশ মিনিটের মধ্যে সে নারী একদম তার পিস্তন্ডা তার পিস্তন্ডা দিয়ে আপনাকে থাবাবো আপনাকে করতে দিব আপনার মনের কাম বাসনা আপনার মনের একদম ভাষা পূরণ হয়ে তান্ত্রিক গুরু মালিক আমি তান্ত্রিক গুরু এক শাহ এক জবানে জবানে গেলাম বেশ আমার আমি তান্ত্রিক গুরু মালিক সাহ কথাই নয় কাজে বিশ্বাসী তাই আপনারা কাজ করেন আপনারা করবেন প্রবন বিয়াস অবশ্যই কাজ করে কামর এখান থেকে অনুমতি নিয়ে কাজ করবেন সবে ভালো থাকবেন আসসালাম আলাইকুম